জীবন এক রঙের মঞ্চ, এথা নাহি কোনো লাভ নাহি বা ক্ষতি। জীবন বহে নানা পথে, কখনো ধীমে কখনো বা দ্রুত গতি। পথের সন্ধান শুধু কি আমরাই করি? না, পথ আমাদেরও খোঁজে ঠিকই। কিছু পথে মেলে লাভ, কিছু পথে মেলে ক্ষতি। মন তবু অশান্ত কেন? এ মন তবু অশান্ত কেন? পথ চলার এই পরিণতি। বেঁচে থাকাও একটি দায়, কত নিয়ম কত নীতি। বাঁচার আশায় গড়েছি মোরা কত ঠাঁটবাট কতই রীতি। জাত ধর্ম সব বানাইছি, তবে মানসিকতা ভুলে গেছি। জীবন বানাইছে দয়াল আমার, তারও কি পছন্দ ধর্মজাতের কূটনীতি? তোমার ধর্ম সত্যি সেরা, তোমার ধর্ম সত্যি সেরা। ধর্মপথে নিজে চলো, তোমার জীবন তোমার নীতি।